কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোন উপায় আছে আপনার পিসাব আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবে নি বিশ্ব নেই বলেছে ইকরাউল কোরআন ফাইন্না হইয়া আছি ইয়াউমাল কিয়ামাতে শাফিআন লিআসহাবি কোরআন তেলাওয়াত করো কেননা কোরআনের তেলাওয়াত এটা কেমতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এজন্য বিষ্ণুজি বললেন যে ব্যক্তি সূরাতুল মুলক নিয়মিত তেলাওয়াত করবে এই সূরাটা কিয়ামতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ হয় বিষ্ণুজি বললেন খাসামাত আন সাহিবিহা এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সূরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে

আমরা কি পারি না এই মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে তিরিশ দিন এই মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করবো যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও